গুড মর্নিং সবাইকে, আমি পূজা। আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের দিনটা হচ্ছে রবিবার, এখন ওই 9:30 মতো বাজে, 9:30 9:45 মতো। তো এখন টিফিন বানাচ্ছি পাস্তা। তা চাটা এখানে বানিয়ে রাখা আছে, একটু পর খাবো। তো এই যে পাস্তা হয়ে গেছে, সবাইকে বেড়ে দিচ্ছি পাস্তা। আর এখানে আলু সেদ্ধ বসানো হয়েছে। আজকেও হবে আমাদের বাড়িতে বিরিয়ানি, কারণ স্বর্ণালী এসছে।
আমাদের বাড়িতে স্বর্ণালী আসলেই মোটামুটি বিরিয়ানি হয়, তো আজকেও বিরিয়ানি হচ্ছে। সকালে উঠে চাটা খাওয়া হলো, এবার টিফিনটা খেয়ে নিচ্ছি। আর যেহেতু স্বর্ণালী আছে তো আমার রান্নার দিকে যেতে হবে না, যেতে হবে না বলতে হবে, মানে আমি একটা ডিমের না একটা রেসিপি দেখলাম কালকে, ওই কী বলে ওটা প্রবাসী ঘরকন্যায়, আমার দেখে এত লোভ লেগেছে রেসিপিটা, আজকে বানাবো ওটাই। বিরিয়ানির সাথে ডিমটা খেতে বেশ ভালো লাগবে, তাছাড়া রাতেও হয়ে যাবে, একবারে বেশি করে ডিম বানিয়ে দিচ্ছি। আর তাছাড়া আমি কী করছি দেখবে, একটা তোষক রোদে দিয়েছি, আর একটু ঘরটাকেও পরিষ্কার করবো। আর পুরো এক ওই যে রোদে পড়তে বসেছে, ওখানে রোদ, বালিশগুলোকে জানলায় দিয়েছি, সমস্ত কিছু তুলে দিয়েছি ধোবো বলে, চাদর বালিশের ওয়ার টোয়ার সব ধুয়ে ধুয়ে দেবো আজকে, সেজন্য সব তুলে নিলাম। আর ওই যে বলবো ঘরটাও একটু ক্লিন করে নেবো আজকে, অন্যদিন তো হয় না সময়, যতই দুটোর থেকে কাজ থাক, পুরো আগে স্কুল থাকে, রান্না বান্না থাকে। তো আজকে যেহেতু রান্নার দিকটা একটু চাপ কম আছে, আমি এখন ডিম সেদ্ধ করে এখানে চলে আসবো। স্বর্ণালী করে নিলে পরে গিয়ে ডিমটা বেশি ঝামেলা নেই, আমি তোমাদের সাথে শেয়ার। ডিমের রেসিপিটা খুবই ভালো হয়, ঝটপট একেবারে, কিন্তু খেতে বেশ ভালো। ওদের মানে এক্সপ্রেশন দেখে আমার এত ভালো লাগছিলো, মনে হচ্ছিলো যে দারুণ হয়েছে খেতে। তো আমিও ভাবলাম যে এটা বিরিয়ানির সাথে বেশ ভালোই যাবে, গ্রেভি আইটেম যেহেতু। আর রেখে দেবো, রাত্রিবেলা তো তোমার যেটুকু বিরিয়ানি থাকলে থাকলো, নাহলে ভাত হয়ে যাবে। তো যদি আমি অতটা বিরিয়ানি লাভার নই, আমি ফ্রাইড রাইস চিলি চিকেন খেতে ভালোবাসি, আমার ছেলে বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে, তো সেজন্যই আর কি বানিয়ে রাখবো এই বেলায়। রাত্রিবেলা না তখন আর ইচ্ছে করে না, আর এখন ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে না, আরও আলসেমি লাগে। তাছাড়া বিকেলে মনে করে কাজের ফাঁকে উঠে কাজ করতে ভীষণ সমস্যা হয়। তো এখন এই 10:30 মতো বাজে, ঝটপট এবার কাজে লেগে পড়ি, খেয়ে নিয়ে তারপর চলে যাবো।
তো আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়ে টিফিন খেতে চলে গেছিলাম। ডিমটা এখানে সেদ্ধ হচ্ছে। আর এই যে চিকেন বাবা নিয়ে এসেছে বিরিয়ানির জন্য, এখানে চাল ভেজানো, আলু সেদ্ধ হয়ে গেছে, ওখানে হাঁড়িও বসে গেছে। আর আমি স্বর্ণালীকে এখানে সব কিছু কেটে দিলাম, এই যে পেঁয়াজ, আদা, রসুন, আর এই যে ডিমগুলোকে তারপর আমি বরফ জলে ফেলেছিলাম, একটু সুন্দর করে ছেড়ে গেল, একটু নষ্ট হয়নি ডিমগুলো। আর স্বর্ণালী এদিকে চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছিল, আমি এদিকে ডিমটাকে বসিয়ে দিয়েছিলাম, কারণ আমি ডিমটা করে ওইদিকে ঘর পরিষ্কার করতে চলে যাব। তো প্রথমে ডিমটাকে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজে নিচ্ছিলাম। আর ওই যে বাটিতে দেখতে পাচ্ছ রসুনটাকে কিন্তু আমি গ্রেট করে রেখেছি, এটা পেস্ট হবে না রসুনটা এই রান্নায়। তারপর বেশ খানিকটা তেল দিয়ে গরম মশলা থেতো করে ফোড়নে দিলাম। এটা দিয়ে দেওয়ার পর এই যে রসুন গ্রেট করে রাখা আছে সেটা দিয়ে দেবো। দিয়ে রসুন দিলে পরে একটা খুব সুন্দর স্মেল আসছে। তো এটা হালকা ব্রাউন কালার যখন হবে তারপর আমি এটাতে অ্যাড করব পেঁয়াজটা। তো এখন একটুখানি আগে এটা ব্রাউন কালারটা আসুক।
তো এই যে পেঁয়াজটা এখন দেওয়ার পরে এটাকে সুন্দর করে একটু ভেজে নেব। যখন দেখব পেঁয়াজটা ভেজে বেশ নরম নরম হয়ে এসছে, তখন আমি দেব মশলা। তো এই মশলাটার মধ্যে আমি বানিয়েছিলাম ধনে, জিরে, টমেটো বাটা, মানে টমেটো আর আদা আর পেঁয়াজ সব কিছু একসাথে পেস্ট করা, আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা, কারণ একটু এটা ঝাল ঝাল হয় খেতে। তো ওখানে ওনারা আলাদা আলাদা করে দিয়েছিল, আমি একসাথেই পেস্ট করে দিলাম। তো এটা ভালো করে কষিয়ে নিয়ে আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। আর ডিমগুলো যখন আমি এসে করেছি না, দেখো ওই কাঠগুলো দেখা যাচ্ছে, আমি একটু কেটে কেটে দিয়েছিলাম যাতে ভেতরে মশলা ঢোকে। তো এই যে নামানোর সময় একটু মরিচের গুঁড়ো দিয়ে আর কাসুরি মেথি দিয়ে আমি নামিয়ে নিলাম। বেশ ভালো হয়েছিল খেতে। তারপর স্বর্ণালী বসিয়েছিল ওর বিরিয়ানি চিকেন কষাটা, তো চিকেন কষা করছিল। তারপর আমি চলে গেছিলাম ঘর ঝাড়তে। তো এই যে ঘরটা আমি ঝেড়ে নিয়েছিলাম, তারপরে যে আমার ঘরের সামনে যে বারান্দাটা সেটাকে ঝাড়ছিলাম। তার আগে আমি আমার ঘর ঝেড়ে ফেলেছি। ঘর ঝাড়া, সব ফার্নিচার টার্নিচার মোছা কমপ্লিট। তোষকটা নিয়ে এসে বিছানায় পেতে একদম সেট করাও হয়ে গেছে। তারপরে এই যে স্বর্ণালী বিরিয়ানির ফিনিশিংটা করছিল, এটাকে দিয়ে এবার ঢেকে নিয়ে এটাকে দমে বসিয়ে দেবে। তারপরে এবার আমি এখানে রান্নাঘরের কাজ তো আমার কিছু ছিল না, আর আমি রান্না করে চলেই গেছিলাম। এরপর স্বর্ণালী বিরিয়ানি রেডি করে ও চলে যাবে স্নানে, আর এদিকে আমিও এবার যাব স্নান করতে। সব কিছু কমপ্লিট, পুরো একে স্নান করানো আমার হয়ে গেছে, এবার যাব স্নান করতে।
এখন পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে কমপ্লিট। এবার যাবো স্নানে। তার আগে ঘর মুছতে হবে, কারণ দিদি চলে গেছে। মুছে টুছে গিয়ে এবার স্নানে যাব। তারপর আজকে অনেক কাজ আছে, বাথরুম পরিষ্কার করবো, করে টোরে নিয়ে একবারে স্নান করবো। দেড়টা অলরেডি বেজে গেছে, তাড়াতাড়ি যাই। চলে আসলাম ছাদে। আগে অনেক কাছাকাছি করেছিলাম। তোর এদিকে মশারি টশারি বালিশের ওয়ার টোয়ার সব এগুলো তুলে নিলাম, শুকিয়ে গেছে।
তো স্নান করে সব জামা কাপড় নিয়ে এসে তারপর আমরা বসে গেছিলাম খেতে। ডিম কষা আর বিরিয়ানি, তার সাথে ছিল স্যালাড, ভীষণ ভালো হয়েছিল।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার কাজে বসবো আবার। এই যে তার আগে বডি লোশন ঘষছি। আজকে এত ঠান্ডা পড়ে গেছে না, স্কিন রীতিমতো টানছে স্নানের পরে এসে। তো মানে এখন না মাখলেই নয়, কিছু একটা ভীষণ মানে প্রয়োজন হয়ে গেছে। আর মানে এমনিও শীতকালে স্কিন তো সবারই টানে, তো এরকম টানলে পরে একেবারেই ভালো লাগে না। এটা আমার আগের বছরে কেনা, তো এবছরও চলে যাবে, মানে এবছর চলে যাবে না, একটু সামান্য একটু আছে, 3-4 দিন যাবে, তারপর একটা নিয়ে আসবো। তো তোমাদের ওখানে কি ঠান্ডা কেমন পড়েছে অবশ্যই কমেন্টে জানিও। আমাদের এখানে বেশ ভালো রকমই পড়ে গেছে। দিনের বেলাটা মানে এখন ধরো টেম্পারেচারটা খুব কম, ফ্যান না চালালেও চলে যাচ্ছে, কিন্তু সকালবেলা থেকে অতিরিক্ত পরিমাণে কম হচ্ছে, তখন মানে রীতিমতো কাঁপুনি দিচ্ছে, ভালোই ঠান্ডা দিচ্ছে বেশ।
ভালো ঠান্ডা পড়ে গেছে, তো আমার তো ঠান্ডার দিন ভীষণ প্রিয়, তো আমি খুব খুশি যে তাড়াতাড়ি ঠান্ডা চলে এসেছে। চাই অনেক দিন থাকুক। এবার কিছুদিন পরে আবার আমি বাড়ি যাচ্ছি ডিসেম্বরে। আমাদের ওখানে তো ভীষণ ঠান্ডা পড়ে, আমার খুব ভালো লাগে ওই ঠান্ডাটা, আমি খুবই এনজয় করি, আমার খুব ভালো লাগে। বলতে পারো কিছুটা ওই ঠান্ডাটা খাওয়ার জন্যই আমি যাচ্ছি। তো যাবো এই সামনের মাসে আমার বাড়ি যাওয়ার প্ল্যান, পুরো একটা পরীক্ষা টরীক্ষা হয়ে গেলে তারপর যাবো। ওদের আর তারপরে পরীক্ষা টরীক্ষা নিয়ে একবারে ফেব্রুয়ারি মাসে ওদের গিয়ে ফাইনালে হবে পরীক্ষা, তারপর ওদের এই স্পোর্টস শুরু হয়ে যাবে, খেলাধুলা। তো এই ডিসেম্বরেই যাবো, গিয়ে কিছুদিন থেকে আসবো। অনেক দিন যাই না, 6 মাস হয়ে গেল, 6 মাস পর যাবো। দূরে বাড়ি তো চাইলেও যেতে পারি না, ধরো মাঝখানে তো ছোটোখাটো অনেক ছুটিখাটো ছুটি পড়লোই, পরে তবুও যেতে পারি না, কারণ চাইলেই তো যাওয়া সম্ভব না, এতটা দূরের রাস্তা, ওই দুদিনের জন্য যাব সেটা তো হয় না। ট্রেনের টিকিট আছে, প্লাস একটা নিজেদেরও তো ধকল যায়। তো এবার ডিসেম্বরে সব কিছুর জন্য প্ল্যান করে নিলাম, যেহেতু ওর পরীক্ষা টরীক্ষাও নেই, পড়ার চাপটাও একটু কম থাকবে, বই খাতা নিয়েই যাব। তো ফেব্রুয়ারিতে একবারে এক্সাম, তো সেজন্য ওইভাবেই প্ল্যান করেই যাব। তো যাই হোক, এবার কাজে আমি জয়েন করি।
আর ভিডিওটাকে ওইখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। টাটা।